বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশি ভাইদের জন্য একটা সুখবর। বাংলাদেশি যেসব ভাই বিদেশ যেতে চাচ্ছেন কিন্তু মিডল ইস্টে যাবেন না বিভিন্ন প্রবলেম থাকার কারণে, তারা যেতে চান ইউরোপের বিভিন্ন দেশে। আমরা সবাই জানি ইউরোপের যে কোনো দেশে যেতে হলে হিউজ পরিমাণ টাকা এবং সময়ের প্রয়োজন। কিন্তু যেসব ভাই মিডল ইস্টের পরিবর্তে ইউরোপে যেতে চান তারা চান খুব অল্প সময়ে এবং খুব কম টাকা দিয়ে ইউরোপের কোনো একটি দেশে যেতে। আজকে আমি এমন একটি দেশ নিয়ে আলোচনা করব যে দেশে যেতে খুবই অল্প টাকা লাগবে এবং অনেক কম সময় লাগবে, এবং আপনারা ধরেই নিতে পারেন মিডল ইস্টে যেতে যে পরিমাণ টাকা লাগে এবং যে সময় লাগে ঠিক ওই রকম সময় এবং টাকা লাগবে ইউরোপের এই দেশটিতে যেতে। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ওই দেশ সম্বন্ধে কিছু তথ্য এবং প্রসেসিং কিভাবে করতে হবে, প্রথম অবস্থায় কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, কত টাকা স্যালারি হবে, এই সব নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে দেশটি সম্পর্কে সব কিছু জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হলো বেলারুশ। বেলারুশের পুরো নাম হচ্ছে রিপাবলিক অব বেলারুশ। এই দেশটি পূর্ব ইউরোপের স্থলবেষ্টিত একটি দেশ। এই দেশটির চারপাশে যেসব দেশ রয়েছে সেই দেশগুলো হলো এর পূর্ব ও উত্তর পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন, পশ্চিমে পোল্যান্ড এবং উত্তর পশ্চিমে লিথুনিয়া এবং লাটভিয়া অবস্থিত। দেশটির সর্বমোট আয়তন 2,07,600 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং 9.1 মিলিয়ন জনসংখ্যা সহ বেলারুশ হল 13তম বৃহত্তম এবং ইউরোপের 20তম জনবহুল দেশ। দেশটি একটি প্রশাসনিকভাবে 6টি অঞ্চলে বিভক্ত। দেশটির রাজধানী হল মিন্স্ক। মিন্স্ক হল দেশের সবচেয়ে বড় শহর এবং সবচেয়ে সুন্দর শহর। বেলারুশে বিভিন্ন কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল কনস্ট্রাকশন কোম্পানি। অনেক কনস্ট্রাকশন কোম্পানি বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। আজকে আমরা দেখব কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে কি কি পদে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। সেই পদগুলো হলো 1 মেশন, 2 প্লাস্টার, 3 টাইলস মেশন এবং 4 পেন্টার। আমরা অনেকেই আছি এই নামগুলোর সম্বন্ধে পরিচিত, আবার অনেকেই আছি যারা আমরা গ্রামে কাজ করি বা গ্রামের লোক আছি কিংবা এই সম্বন্ধে জানি না, তারা অনেকেই এই পদগুলো সম্বন্ধে কিছু বুঝতে পারেন নাই। তবে এখন আমি বিস্তারিত আলোচনা করব এই পদগুলো নিয়ে।
এক নম্বরে মেশন। মেশনটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেসব ভাই রাজমিস্ত্রি আছেন এবং রাজমিস্ত্রি হিসাবে বাংলাদেশে কাজ করছেন সেসব ভাইদেরকে মেশন বলা হয়। মেশন হিসাবে আপনারা বেলারুশে যেতে পারবেন এবং গিয়ে কাজ করতে পারবেন। দুই নম্বরে প্লাস্টার। প্লাস্টার হচ্ছে ইমারতের উপরে যে প্রলেপ দেওয়া হয় বা আস্তর দেওয়া হয় তাকে প্লাস্টার বলা হয়। বাংলাদেশে যেসব ভাই প্লাস্টার মিস্ত্রি হিসাবে কাজ করছেন তারাও বেলারুশে যাওয়ার সুযোগ পাবেন। তিন নম্বরে টাইলস মেশন। বাংলাদেশে যেসব ভাই টাইলসের কাজ করেন বা টাইলস মিস্ত্রি হিসাবে পরিচিত আছেন বা অভিজ্ঞতা আছে তাদেরকেও বেলারুশে নিয়োগ দেওয়া হচ্ছে, তারাও বেলারুশে যেতে পারবেন। এবং চার নম্বরে আছে পেইন্টার। পেইন্টার সম্বন্ধে আমরা সবাই জানি, পেইন্টার হচ্ছে রং মিস্ত্রির কাজ। বাংলাদেশে যেসব ভাই ভালো দক্ষ রং মিস্ত্রি আছেন তারাও বেলারুশে যেতে পারবেন রং মিস্ত্রি হিসাবে। এইসব পদগুলোতে যারা দক্ষ আছেন তারাই বেলারুশে যেতে পারবেন। এখন আমরা দেখব প্রসেসিং সম্বন্ধে। প্রসেসিং করতে হলে কতদিন সময় লাগবে এবং কি কি ডকুমেন্ট কোম্পানিতে জমা দেওয়া লাগবে। প্রথমে আমরা দেখি কোম্পানিতে কি কি ডকুমেন্ট জমা দেওয়া লাগবে। কোম্পানিতে যেসব ডকুমেন্ট জমা দেওয়া লাগবে সেগুলো হলো, এক নম্বরে সিভি। আপনাকে সিভি তৈরি করতে হবে এবং সেই সিভি হতে হবে ইউরোপিয়ান স্টাইলে। একটা সিভি তৈরি করে আপনি এজেন্সিতে জমা দিবেন। দুই নম্বরে আপনাকে জমা দিতে হবে পাসপোর্ট। আমাদের সবার লক্ষ্য রাখতে হবে আমরা যে পাসপোর্টটা এজেন্সিতে জমা দিব সেই পাসপোর্টটার মেয়াদ কমপক্ষে 1 বছরের উপরে থাকতে হবে। তিন নম্বরে আমাদের জমা দিতে হবে পাসপোর্টের প্রথম পাতার ছবি। প্রথম পাতা বলতে বোঝানো হয়েছে পাসপোর্টের ভিতরে যে পাতায় আপনাদের ইনফরমেশান আছে এবং আপনার ছবিটা আছে, ওই পাতাটা স্ক্যান করে পুরো পাতাটা আলাদা করে আপনার ডকুমেন্টের সাথে আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। চার নম্বরে ছবি। আপনাকে 6 কপি ছবি দিতে হবে, ল্যাব প্রিন্ট এবং ব্যাকগ্রাউন্ড দিতে হবে সাদা। পাঁচ নম্বরে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আপনারা যে যে কাজে দক্ষ সেই কাজের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ দিতে হবে। যদি আপনাদের কাছে অভিজ্ঞতা সনদ না থাকে তাহলে আপনাদের সংগ্রহ করতে হবে। যদি তাও আপনারা না পারেন তাহলে আপনারা এজেন্সিকে জানাবেন, তারা আপনাকে সংগ্রহ করে দেবে। 6 নম্বরে এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট। আপনারা যে পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত যে সার্টিফিকেট পেয়েছেন সেই সার্টিফিকেটের একটা কপি এজেন্সিতে জমা দিতে হবে। এই সব ডকুমেন্ট আপনি এজেন্সিতে জমা দেওয়ার পরে এজেন্সি এগুলো কোম্পানিতে পাঠাবে। কোম্পানিতে পাঠানোর পরে খুব অল্প সময়ের ভিতরেই আপনার visa ইস্যু হয়ে যাবে। প্রথম থেকে visa হওয়ার আগ পর্যন্ত মোট প্রসেসিংয়ের সময়কাল হবে 2 থেকে 3 মাস। এই 2-3 মাসের ভিতরেই আপনারা visa হাতে পেয়ে যাবেন। এত অল্প সময়ের ভিতরে কোনো ইউরোপ কান্ট্রির খুব বেশি একটা visa হয় না। সেই দিক দিয়ে বিবেচনা করলে আপনারা দেখতে পারবেন যে মিডিল ইস্টে যেতে যে পরিমাণ সময় লাগতো এবং যাওয়ার জন্য যেই পরিমাণ টাকা লাগতো সেই পরিমাণ সময় এবং টাকা দিয়েই আপনারা ইউরোপের এই দেশটিতে যেতে পারবেন।
এখন আমরা দেখব ইউরোপের এই দেশটিতে গেলে বেতনের পরিমাণ কত পাওয়া যাবে। আমি যে পদগুলো নিয়ে আলোচনা করেছি সেই পদগুলোতে আপনারা যদি বেলারুশে যান, আপনাদের বেসিক স্যালারি হবে 60,000 টাকা এবং আপনাদের ওভারটাইম থাকবে। আপনারা যদি দুইটা একসাথে করেন, 60,000 টাকার সাথে যুক্ত করেন আপনাদের ওভারটাইম, তাহলে দেখবেন 80-90 হাজার টাকা স্যালারি পাবেন। আমি মনে করি মিডিল ইস্টের থেকে এই বেলারুশ হবে আপনাদের কাছে বেটার একটা অপশন। একদিকে যেমন ইউরোপ কান্ট্রি এবং স্যালারির ডিমান্ডও ভালো থাকবে, আপনাদের এই দেশটাতে যেতেও খুব কম টাকা লাগবে, যেটা আপনারা তুলনা করতে পারেন মিডিল ইস্টের সাথে। মিডিল ইস্টে যেতে যে পরিমাণ টাকা লাগবে এবং যে পরিমাণ সময় লাগবে, ঠিক ওই পরিমাণ টাকা এবং সময় দিয়ে আপনারা ইউরোপের এই দেশটিতে যেতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বেলারুশ সম্বন্ধে মোটামুটি ধারণা দিতে পেরেছি। বাকিটা আপনারা চিন্তা করে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে খুব দ্রুত বেলারুশে যাওয়ার জন্য প্রস্তুতি নিন, কারণ আমরা সবাই জানি যে কোনো দেশে যখন লোক নিয়োগ দেওয়া হয় তাদের একটা নির্দিষ্ট পরিমাণ সংখ্যা থাকে, এটা যখন ফিল আপ হয়ে যায় তখন আর লোক নিতে চায় না। তো সেই দিক দিয়ে বিবেচনা করলে যদি আপনারা ভাবতে ভাবতে সময় পার করে ফেলেন তাহলে দেখবেন যে যখন আপনি যেতে চাচ্ছেন তখন আপনি যেতে পারছেন না, কারণ সেই সংখ্যাটা ফিল আপ হয়ে গেছে। তাই দ্রুত ডিসিশান নিয়ে আপনারা যাওয়ার চিন্তা ভাবনা করেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে ইউরোপের বিষয়ে আমি আরও ভালো ভালো তথ্য আপনাদেরকে উপহার দিতে পারি। যদি আমার এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুকেও শেয়ার করে দেন, যাতে করে সেও উপকৃত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।